এই যে এখানে আমার চিকেন ফ্রাই ভাজা হচ্ছে ইফতারের জন্য। আর এই জায়গাতে আপনার পাকোড়া ভাজা হচ্ছে গরম গরম। এই যে এখন ভাজা হচ্ছে রোল। এই যে এখানে ভাজা হচ্ছে পুরি, আর এই চুলায় ভাজা হচ্ছে পেঁয়াজু। এই যে এখানে হচ্ছে আলুর চপ। পরে করেন। এই যে আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? এখানে আমি আলুর চপ, এখানে কিছু চিকেন ফ্রাই, ভেজিটেবল পাকোড়া, আর চলেন এখানে সালাদ, ছোলা, তারপরে আপনার রোল, খেজুর, এখানে পেঁপে আর পেয়ার, এটা জিলাপি, এটা হাতের বানানো পিঠা, এটা পায়েস, এটা পেঁয়াজু, পেটিস, পুরি, সালাদ, কেক। এই তো এখানে রয়েছে মাঠা, শরবত, মিল্কশেক, যে যেটা খাইতে চায় সেটাই দিব। তুমি একটা পাঞ্জাবি পরতা ভাবি, দাদা আমি এটা বারবার লাড়লে ইয়ে হয়ে যাবে, ধরেন।
না না, হয়ে গেছে এটা।
আর এখানে যে দেখি, এখানে একটু হালকা একটু ইয়া করছি আর ভাবি।
What? You wanna take your own? Or you wanna leave it?
So every item take your bite, আমি সব আমার হোমমেড কিন্তু।
That's for me, not for you.
ছোলা, আরে ছোলা তো এভরি টাইম খাই, তুমি ওগুলি দাও, আমি তো আজকে ছোলা শুধু তোমার মায়ের জন্য করছি।
আমার তোমার ছোলা পছন্দ।
এই যে পেঁয়াজু, ইয়া প্যাটিস সবই নাও।
ছোলা ছাড়া তো ইফতার মনে হয় না।
Auntie, it's chicken, right?
হ্যাঁ, চিকেন ফ্রাই, চিকেন ফ্রাই, পাকোড়া সবগুলো কিন্তু চিকেনের, তোমার জন্য আমি বিফ করি নাই।
Thank you, auntie.
এই আসসালামু আলাইকুম। কিরে মক্কা ইফতার খুলছ?
না।
তাড়াতাড়ি আগে ইফতার খুলে, মাগরিব হয়ে যায়, মাগরিব হয়ে যাইবো। এই তোরা না।
Making a video right
এটা হলো গরুর মাংস ভাবি। আরে এটা ভিতরে ভাবি, এটা ভিতরে, এটা ভিতরে ডিম বুনা করছি, এই যে এটা ভিতরে ডিম বুনা, এটা ভিতরে ডিম বুনা।
হাই হাই, আবার আন্ডা গুলো করছে, এটা চিন্তা
অল্প করে করছি, তাই ডিমের দাম বেশি দেখা, বুঝছেন? কেন যদি না খায়, আর এটা হলো খিচুড়ি।
ডিমের দাম বেশি দেখে কি জামাই কিনা খাওয়ায় না?
আমার জামাই কি কইছে? কিনা খাওয়ায় না, এই যে কথা কইছেন?
আচ্ছা।
এই, আপনি বললেন না, বলে আমার ভাই কি
আচ্ছা, সবাই সালাম দেন, সবাই রে রমজান মুবারক জানান সবাই রে।
রমজান মুবারক।
এই যে আমার মেয়ে আইসা পড়ছে কথা, এই যে আমার ভাই আইছে। হ্যাঁ, এই যে
এই, টাইম নাই, এই,
টাইম নাই, টাইম নাই।
এই যে জাওয়াত সালাম দেবো মাইয়ার জামাই। আর এই হলো, আর এই যে আমার পোলা, আর ওকে, ওইটাও আমাদের একটা নেবার বেবি। আসসালামু আলাইকুম, hi, how are you?
No, এটা আমার ব্রাদার সিস্টার ইন লর ছেলে।
যেটাই হোক একটা হইব তো।
বাঁচতে।
বাইস্তাই কই?
Alright, we gotta break fast, man.
ওকে ওকে, আসো আসো আসো।
ওকে।
প্লেটে নাও, প্লেটে নাও।
আমি কেউরে দিচ্ছি না, সবাই যে যার মতো নিয়ে নেন। ওকে।
এই কাজু ভাই, নেন, প্রত্যেকটা আইটেম নিয়ে উঠে নেন।
ইয়া কথা আমি কি জামাইরে দিয়ে দিমু?
না না, আমরা নিয়ে নেবো সবাই।
সবাই নিয়ে নাও।
তাহলে কোথায়? এখানেই?
It's time, it's time.
দরজা খোলো, দরজা খোলো, দরজা খোলো।
I said third time is Okay.
ওই যে পরে Second R
Anyone can beat me, then I can do that.
Yes.
Right?
কি ভাই, খাওয়া হয়ে গেছে তো তাড়াতাড়ি? আরে আপনি প্রমাণ রাখতাম, আপনি তো গেলেন কি আগেই।
আপনার দাওয়াত হলো ওই দেশে সারস আর শিয়ালের দাওয়াতের মতো।
কিরকম এটা?
ওইটা যারা শুনছে তারা বুঝবে। আল্লাহ যারা আজকে এই বাসায় দাওয়াতে আসেননি, আপনাদের উপর আল্লাহ সত্যি সত্যি রহমত বর্ষিত হয়েছে।
আমরা বেশি করে খেতে পেরেছি।
আমরা যারা এসেছি তারা বুঝছি কি দুর্দশার ভিতর আছে।
তুই কিছু কবি? লবণ কি? লবণ টবণ ঠিক হয়েছে নি হিমু? হ্যাঁ, বউ কি হয়েছে? কি খানা কেমন হয়েছে? লবণ তেল হয়েছে নি ঠিক মতো? বাংলাদেশে আমরা এরপর আবার মুড়ি মাখানি খাই, চটপটি খাই, হালিমও করতে চাইলে কিন্তু সময়ের অভাবে হালিম করতে পারি না। কথা কেমন হয়েছে? কথা চিকেন ফ্রাই খাইছো?
হ্যাঁ, আলুর চপটা সবচেয়ে বেস্ট হয়েছে। তারপর
আমার সিগনেচার ডিশ হলো আলুর চপ আর পুরি।
আমার হলো জিলাপি।
তুমি তো খাইলো না। জিলাপি তো কি না?
না, আমার পছন্দ হচ্ছে আলুর চপ। আলুর চপটা অনেক, হ্যাঁ, আলুর চপ।
আর নাই, শেষ।
আর নাই, শেষ।
আবার বানিয়ে দিতে হবে।
আপাকে মোমেন আপার দিনকালকে সবাই যাতে সাবস্ক্রাইব এবং বেশি বেশি লাইক করে ভরিয়ে দিন।
হ্যাঁ। আর তুই কি কবি?
Same, like like.
Mumtaz ভাবি কি কইবেন?
বলো লাইক।
লিপি ভাবি আমার ইয়া ভাই ভালো আছে।
কি ও যতদিন ছিল বাংলাদেশে, মানে প্রত্যেকদিনই শপিং শপিং থেকে আসছে, শপিং এ গেছে, শপিং থেকে দুপুরে খায় নাই। ও প্রতিদিন রাত্রে এসে ভাতটা খেয়ে ঘুমিয়ে গেছে। মানে 15 দিন বেচারা কোনো রেস্ট পায়
কিন্তু বিয়েতে তো আনন্দ করছে অনেক, দেখছি
না, অনেক।
আচ্ছা, আপনি সোজা কথা কইতে পারেন না?
আমি তো জানি না যে খাইতে দিবেন না, দাওয়াত দিয়েছে আমার খাইতে দিবেন না, এটা কোন
আপনি যে পোলটা বান্ধা দিছি।
বাইরে দিয়া তো এটা তো যাওয়ার সময় তো ভালো।
জামাই বিদায় মোহেনা কথা কইব, বিদায় দে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Thank you for the food. It was really good. Everybody like, comment, share, and subscribe to my auntie's channel.
Okay, thank you, আসসালামু আলাইকুম। ওকে জাওয়াদ, আল্লাহ হাফেজ ভাবি, আসসালামু আলাইকুম।